17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা কর্মসূচি পালন করছে শিলচর ONGC। স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা, এই মন্ত্রকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে ONGC। এতে সহযোগিতা করছে শিব দুর্গা ক্লাব। এই কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার পালংঘাটের ডুগরু বস্তিতে স্থানীয় শিব দুর্গা ক্লাবের সহযোগিতায় এক সচেতনতা সভার পাশাপাশি হতদরিদ্র মানুষের মধ্যে স্বচ্ছতা কিট বিতরণ করা হয়। 500টি পরিবারের পুরুষ মহিলাদের হাতে স্বচ্ছতা কিট তুলে দেন ওএনজিসির তরফে দুই ডিলিং অ্যাসিস্ট্যান্ট তাহের আহমেদ লস্কর ও কল্যাণ চাউমা। এতে শিবদুর্গা ক্লাবের তরফে উপস্থিত ছিলেন উপদেষ্টা লালন প্রসাদ গোয়ালা, সম্পাদক বাবলু দাস, রামদাস গোয়ালা সহ অন্যান্যরা। এ বিষয়ে বক্তব্য উপস্থাপন করতে গিয়ে লালন প্রসাদ গোয়ালা স্বচ্ছতার উপর আলোকপাত করেন। এই কর্মসূচি যাতে বাস্তবিক অর্থে সফল হয়, তার জন্য এই প্রত্যন্ত এলাকাকে বেছে নেওয়া হয়েছে। ওএনজিসির তরফে দুই ডিলিং অ্যাসিস্ট্যান্ট তাহির আহমেদ লস্কর ও কল্যাণ চাউমা সচেতনতামূলক বক্তব্য তুলে ধরেন। Bureau report, daily Barak.
এইখানে আওয়ার মূল উদ্দেশ্য হইল যে 17 সেপ্টেম্বর থাকি 2 অক্টোবর, 2 অক্টোবর হইতেছে মহাত্মা গান্ধীজির জন্মের দিন। তো 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত ভারত সরকারে একটা কর্মসূচি নিছে যে স্বচ্ছতা, মানে স্বচ্ছতা হি সেবা। আমরা কিভাবে নিজেরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম, নিজের ঘররে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম, নিজের পাড়া প্রতিবেশীরারে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে রাখতাম। কারণ সুস্থ শরীরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে সুস্থ এবং সুন্দর পরিবেশ, ঠিক আছে? তো এটারে কেন্দ্র করিয়া আমরার ওএনজিসির নাম সবে শুনছেন, ONGC। এই ONGC শ্রীকোনা বিগত 17 তারিখ থাকি আগামী 2 অক্টোবর পর্যন্ত আমরা শিবদুর্গা ক্লাবের সঙ্গে বিভিন্ন রকমের আমরা কর্মসূচি হাতে নিছি। এইটার একটা পার্ট আছিল যে একটা গ্রামে গিয়া এখানে অ্যাওয়ারনেস করা মানুষরে। এই গ্রামটা আমরা শিলচর শহরের কোনো একটা কিনারের গ্রামেও করে দিতে পারতাম, এখানে না আইয়া, ঠিক আছে? কিন্তু যেহেতু ক্লাব এইখানের, আমরা ওএনজিসির সাথে মিলিয়া কাজ করতেছি, ওই সুবাদে আমি এইখানে প্রোগ্রামটা, আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা এখানে অর্গানাইজ করছি।
এবং শুধু এটা না, গ্রামের আমরা একটা আলাদা পরিবেশে বসবাস করি, শহরের মানুষ আলাদা একটা পরিবেশে বসবাস করে। আজকে শ্মশান কইন, নালা কইন, নর্মদা কইন, বা সামান্য যদি খুব ভালোভাবে বৃষ্টি দেয়, আমরা জলের কোনো অসুবিধা হয় না, জল উঠানের দিকে ভালো বৃষ্টি দেয়, জল হর নালায় নামিয়া যার গিয়া। কিন্তু এই জলটা যদি শিলচর শহরে যদি সারা রাত যদি বৃষ্টি হয়ে যায়, সকালবেলা মানুষ বাজার করতে পারে না, বাইর হইতে পারে না, অলিয়ে গলিয়ে জলে ভর্তি হয়ে যায়, ঠিক আছে? তো আমরা ONGC কর্তৃপক্ষ তিনটা জায়গারে, শিলচর শহরের তিনটা জায়গারে সিলেক্ট করছে, যে জায়গার মধ্যে মানুষে জাবড়া ফালাইছে, এই জাবড়াগুলা মিউনিসিপ্যালিটিজও নিতে পারেন না। ওই তিনটা জায়গারে আমরা আগামী দিনে এটারে পরিষ্কার করব। এখন কথা হইল যে এই জিনিসগুলা কেনে দেওয়া হর এবং এই জিনিসগুলা কিতা? মূলত সরকারে আমরারে কইছে যে স্বচ্ছতা কিটস দেওয়ার লাগি। স্বচ্ছতা কিটস বলতে সকালে উঠিয়া আমরা টুথপেস্ট লাগবো দাঁত পরিষ্কার করার লাগি, ব্রাশ লাগবো নিজেরে পরিষ্কার করিয়া রাখার লাগি, স্নান করতে গেলে সাবান লাগবো, ঘররে পরিষ্কার করতে গিয়া বা ঘরের যেখানে আমরা বাসন ধোয়াধুয়ি করি, এই সমস্ত জায়গা যদি পরিষ্কার রাখি, তখন ব্লিচিং পাউডার বা ফেনাইলের দরকার পড়ে, ঠিক কি না? তো এই জিনিসগুলা আমি দেখছি যে গ্রামের মানুষের চাহিদার সঙ্গে আমরা একটা খাপ খাওয়াইয়া আজকে সামান্য একটা জিনিস আপনারারে দিমু।